Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণী পরিবেশে ষোলো নম্বর স্কুলটি করব। এটাই আমাদের লাস্ট স্কুল পরিবেশে। আচ্ছা চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন কি আছে, কুইনাইন যে গাছের বর্জ্য পদার্থ সেটি হলো কি? পাইন, রবার, সিঙ্কোনা না পাট গাছ? কুইনাইনের বর্জ্য পদার্থ কি? কুইনাইনের বর্জ্য পদার্থ কি পাওয়া যায়? কোন গাছের বর্জ্য পদার্থ? সিঙ্কোনা গাছের, তাই তো? এটা থেকে কি তৈরি হয়? এটা থেকে ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, আর পাইন থেকে কি হয় বলতো? পাইন থেকে যে কাঠ পালিশ করে না, যে রজন, সেইটা পাওয়া যায়। পাট কি? পাট হচ্ছে তন্তু। পাটকে কি তন্তু বলা হয় বলতো? সোনালী তন্তু বলা হয়। পাট হচ্ছে এমন একটা তন্তু যেটা আমাদেরকে বৈদেশিক মুদ্রা আনতে সাহায্য করে। আর রাবার। আচ্ছা চলো নেক্সট প্রশ্ন চলে যায়। দেখো কি বলেছে যে গাছেরা খাবার তৈরির সময় যে সময় পরিবেশের যে পরিবেশে কোন গ্যাস ত্যাগ করে? গাছেরা খাবার তৈরির সময় পরিবেশে কোন গ্যাস ত্যাগ করে? কোন গ্যাস ত্যাগ করে? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড না হাইড্রোজেন? তাহলে আমাদের সঠিক উত্তর হবে অক্সিজেন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে একটি রাসায়নিক সারের নাম কি? একটি রাসায়নিক সারের নাম ইউরিয়া, ম্যালাথিয়ন, কার্বারিল না ডিডিটি? তাহলে আমাদের সঠিক উত্তর হবে ইউরিয়া, তাই তো? আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, শুয়োপোকা থেকে প্রজাপতি হওয়ার একটি ঘটনা, এটা কি মন্থর, দ্রুত, মনুষ্যসৃষ্ট না উভমুখী ঘটনা? এটা কি এটা কি ঘটনা? এটা হচ্ছে মন্থর ঘটনা। খুব ধীরে ধীরে হয়, যখন শুয়োপোকা হয়, শুয়োপোকা থেকে গুটি হয়, সেই গুটি থেকে প্রজাপতি হয়। অনেক অনেকটা সময় লাগে, অনেকটা সময় প্রসেসিং হতে সময় লাগে। মানে প্রসেসিং বলতে কি, মানে ওই শুয়োপোকা থেকে প্রজাপতিতে পরিণত হতে আর অনেকটা সময় লাগে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়? কোনটা পর্যাবৃত্ত ঘটনা নয় বলেছে? ভূমিকম্প, গাছের থেকে পাতা ঝরে পড়া, পূর্ণিমা, লিপিয়ার। দেখো লিপিয়ার চার বছর অন্তর অন্তর আসে, পূর্ণিমা অমাবস্যা এক মাস অন্তর অন্তর, অর্থাৎ পনেরো দিন, পনেরো দিন পর পূর্ণিমা হবে, পনেরো দিন পর অমাবস্যা, আবার পনেরো দিন পর পূর্ণিমা, আবার পনেরো দিন পর অমাবস্যা। তারপরে কি হবে? তারপরে কি আছে না গাছের পাতা ঝরে পড়া, এগুলো হচ্ছে রেগুলারলি হয়। আরেকটা কি আছে? পর্যাবৃত্ত, পর্যাবৃত্ত ঘটনা। পর্যাবৃত্ত ঘটনা হচ্ছে কি, এটা বলে যে পর্যাবৃত্ত ঘটনা নয় বলেছে। দেখো নয়, ওকে মিস্টেক করবে না কিন্তু, নয়। সেটা হবে কি ভূমিকম্প। ভূমিকম্প তোমাকে বলে কয়ে হবে যে কখন আসছে ভূমিকম্প? নিশ্চয়ই বলে কয়ে হবে না, হঠাৎ হয়ে যাবে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ম্যাগনেসিয়ামকে আগুনে পোড়ালে ম্যাগনেসিয়ামের ফিতা ও বাতাসে অক্সিজেন বিক্রিয়া করে করে কি? Magnesium carbonate, magnesium oxide, magnesium chloride না ম্যাগনেসিয়াম সালফেট উৎপন্ন করে? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? আমাদের সঠিক উত্তর হবে ম্যাগনেসিয়াম অক্সাইড।
আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, এই যে ম্যাগনেসিয়াম অক্সাইড, এই যে এইগুলো দেখছো না যে সাদা সাদা পড়ে রয়েছে, এরা ম্যাগনেসিয়ামের পিঠাকে আমি যদি জ্বালাই তখন এই সাদা সাদাগুলো হচ্ছে জ্বলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করছে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায় উদ্ভিদ থেকে, প্রাণী থেকে, ব্যাকটেরিয়া থেকে না ছত্রাক থেকে? কোথা থেকে পাওয়া যায়? এটা পাওয়া যায় ব্যাকটেরিয়া থেকে। নেক্সট প্রশ্ন কি বলেছে, আর্জেন্টাম হলো আর্সেনিক, সিলভার, কপার না আয়রন? আর্জেন্টাম কি? আর্জেন্টাম হচ্ছে সিলভার। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে অধাতু কিন্তু তাপের সুপরিবাহীর উদাহরণ কি? তামা, পারদ, লোহা না গ্রাফাইট? অধাতু কিন্তু তাপের সুপরিবাহী, এটা কি? এটা হচ্ছে গ্রাফাইট। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করো। বেরিলিয়ামের চিহ্ন কি? বেরিলিয়ামের চিহ্ন হচ্ছে বিই। মিথেন, মিথেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? মিথেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হচ্ছে ফোর। কারণ তার কারণ দেখো সি সংকেত কি? C H four. Hydrogen কটা আছে? চারটে হাইড্রোজেন আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে, সুতোর চেয়েও সরু সরু অংশগুলো হলো কি? সুতোর চেয়ে সরু সরু অংশগুলোকে বলা হয় তন্তু। ত দন্তানের তয় তয় ঠিক আছে, তন্তু। সুতোর চেয়ে সরু অংশগুলোকে কি বলা হয়? তন্তু বলা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সত্য বা মিথ্যা নির্বাচন করতে বলছে। নিয়ন একটি নিষ্ক্রিয় গ্যাস, সত্য না মিথ্যা? এটা সত্য। ফসফিনের সংকেত কি? ফসফিনের সংকেত বলছে পিএইচ টু, সত্য না মিথ্যা? এটা মিথ্যা, কারণ ফসফিনের সংকেত হচ্ছে P H three, okay, P H three. Next প্রশ্ন কি বলেছে, ইউরিয়া একটি রাসায়নিক কীটনাশক। মোটেও না, আমরা মাল্টিবায়োলজিতে কোশ্চেনে পড়লাম যে ইউরিয়া হচ্ছে কি একটা রাসায়নিক সার। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, যে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। নিচের প্রশ্নগুলো এক কথায় উত্তর দিতে বলেছে। দেখো, দইয়ের মধ্যে থাকা অণুজীবটির নাম কি? দইয়ের মধ্যে থাকা অণুজীবটির নাম হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। নেক্সট প্রশ্ন কি বলেছে, দুধ থেকে ছানার ছানাকে কি ধরনের পরিবর্তন বলে? দুধ থেকে ছানাকে পরিবর্তনকে রাসায়নিক পরিবর্তন বলা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, মিথেনের সংকেত কি লেখো। মিথেনের সংকেত কি? মিথেনের সংকেত হচ্ছে সিএইচ ফোর। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে। দেখো, হানি ডিউ কি? হানি ডিউ হচ্ছে জাব পোকারা গাছের শর্করা সমৃদ্ধ শোষণ করে শর্করা সমৃদ্ধ যে বর্জ্য ত্যাগ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হানি ডিউ। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, রেল লাইনের জোড়ার মুখে ফাঁক রাখা হয় কেন? রেল লাইনের জোড়ার মুখে ফাঁক রাখা হয় কেন? দেখো, রেল লাইনের জোড়ার মুখে ফাঁক রাখা হয়, দেখো গ্রীষ্মকালে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধির জন্য ও লাইনের সঙ্গে রেলগাড়ির চাকা ঘষায় উৎপন্ন তাপের কারণে রেল লাইনের তাপমাত্রা বৃদ্ধি পায়, ফলে কি হয়, রেল লাইনের দৈর্ঘ্য বেড়ে যায়। এই কারণে রেল লাইনের কিছু দূর পর পর ফাঁকা রাখা হয়। কিছুটা ফাঁকা রেখে লোহার পাত বা ফিস প্লেটের সাহায্যে রেল দুটিকে জোড়া লাগানো হয় এবং রেল লাইনে এই পাত বা ফাঁকা না থাকলে তাপমাত্রা বৃদ্ধির ফলে রেল লাইন বেঁকে যেত ও চলাচলের সময় দুর্ঘটনা হতো। এই পাত দুটোকে যদি তুমি ফাঁকা না রাখো তাহলে কি হবে বলতো, এই দুটো এক সময় এই রেল লাইনের গাড়ি চলছে সেটার ঘর্ষণে রোদের তাপে, গ্রীষ্মকালে রোদের তাপে এই দুটো কি হবে, জয়েন্ট লেগে যাবে। জয়েন্ট লেগে হয় এই সাইডে বেঁকে যাবে, সাইডে বেঁকে গিয়ে এরকম সাপের মতন হয়ে যাবে রেল লাইন দুটো, আর না হলে কি হবে বলতো, এরকম পাহাড়ের মতন উপরের দিকে উঠে যাবে। তখন এই হ্যাঁ, মানে হিসাব মতো ট্রেনের বাম্পার হয়ে যাবে, তখন কি হবে? অ্যাক্সিডেন্ট ঘটবে, তাই তো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কেলাসন বলতে কি বোঝায়? কেলাসন বলতে কি বোঝায়? দ্রবণ থেকে কঠিন পদার্থের কেলাস প্রস্তুত করার পদ্ধতিকেই বলা হয় কেলাসন। এই কেলাসন পদ্ধতিতে দ্রবণ থেকে দ্রাবকে পৃথক করা সম্ভব হয়। আচ্ছা, ধান খেতে অ্যাজোলা চাষ করলে সার দিতে হয় না কেন? দেখো, অ্যাজোলার পাতায় এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া অ্যানাবিনা বসবাস করে। কি থাকে না অ্যানাবিনা বসবাস করে, যারা বাতাসে নাইট্রোজেনকে বেঁধে ফেলতে পারে। ধান খেতে অ্যাজোলা পচে গিয়ে মাটির সঙ্গে মিশলে সেই মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় এবং তাই আলাদা করে জমিতে কি করতে হয় না, সার দিতে হয় না। এই জন্য এই কারণে অ্যাজোলাকে জীবজ সার রূপে ব্যবহার করা হয়। কি হয়, এইগুলো পচে গিয়ে এইগুলো কি করে বাতাসে নাইট্রোজেনকে নিজের মধ্যে টেনে শোষণ করে রাখতে পারে। এগুলো এবার ধরো তুমি ধান খেতে ছড়িয়ে দিলা, সেটা ধরো মাটির সাথে মিশলো, তাই কি হলো, মাটির মধ্যে নাইট্রোজেন বৃদ্ধি হয়ে গেল, তাহলে মাটির উর্বরতা বৃদ্ধি পেয়ে গেল, তাই তো? তাহলে ধান চাষও ভালো হলো। তাই অ্যাজোলাকে জীবজ সার রূপে ব্যবহার করা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, ধাতু আর অধাতুর মধ্যে পার্থক্য লিখতে বলেছে। দেখো, ধাতু আর অধাতুর মধ্যে পার্থক্য, প্রথমে ধর্ম, ধাতু আর অধাতু, ঠিক আছে। ধর্মের মধ্যে কি, ধর্ম বা বিষয়, মানে এটার মধ্যে কি পড়ছে, যেমন ভৌত অবস্থা আছে, উজ্জ্বল্য আছে, তাপ আর তড়িতের পরিবাহিতা, এই তিনটের উপর ভিত্তি করে ধাতু আর অধাতুর পার্থক্য করা আছে। ধাতু কি, ধাতু স্বাভাবিক অবস্থায় সাধারণত কঠিন হয়, ব্যতিক্রম আছে, পারদ স্বাভাবিক অবস্থায় তরল, অধাতু হচ্ছে স্বাভাবিক অবস্থায় কঠিন বা গ্যাসীয় হতে পারে, ব্যতিক্রম কি আছে, ব্রোমিন স্বাভাবিক অবস্থায় তরল। ধাতু কি, উজ্জ্বল্য ধাতু সাধারণ আলোতে চকচক করে, আর অধাতু কি না, অধাতু সাধারণ আলোতে চকচক করে না। ব্যতিক্রম কি, আয়োডিন আর হিরে, হিরে কিন্তু অধাতু কিন্তু, ওকে, কার্বনের একটা রূপভেদ। নেক্সট কি বলেছে দেখো, যে তাপ আর তড়িতের পরিবাহিতা। দেখো ধাতু কি করে, তাপ আর তড়িতের সুপরিবাহী, আর অধাতু কি, তাপ আর তড়িতের কুপরিবাহী, তাই তো, তাপ আর তড়িতের কুপরিবাহী। ব্যতিক্রম কি, গ্রাফাইট অধাতু হলেও তাপে তড়িতে সুপরিবাহী, আবার হিরে অধাতু হলেও কি না তাপে সুপরিবাহী, এটা আমি মুখে বলে দিলাম। তারপর নেক্সট কি বলেছে দেখো, যে মিশ্র পদার্থ কাকে বলে? মিশ্র পদার্থ কাকে বলে, দুই বা ততোধিক বা মৌলিক বা যৌগিক যে কোনো অনুপাতে মিশিয়ে যদি এমন একটা পদার্থ পাওয়া যায় যাতে মিশ্রিত পদার্থগুলো নিজের নিজের ধর্ম বজায় রেখে পাশাপাশি অবস্থান করে, সেই পদার্থকে কি বলা হয়, মিশ্র পদার্থ বলা হয়। অর্থাৎ কি বলেছ বলো তো, মানে যেমন বায়ু আছে, ধোঁয়া, চিনি ও জলের মিশ্রণ। দেখো এবার চিনি জলের মিশ্রণ, দেখো চিনি, চিনি মানে কি সুগার, এবার সুগারের সুগার মানে কি গ্লুকোজ, তাই তো? সুগারের সংকেত হচ্ছে, গ্লুকোজের সংকেত হচ্ছে C six H C six H six O twelve মনে হয় সম্ভবত গ্লুকোজের সংকেত, নাকি C six H twelve O six, যাক আমার সঠিক মনে পড়ছে না গ্লুকোজের সংকেতটা এখন। C six H six O twelve. আর জলের সংকেত কি, জলের সংকেত হচ্ছে এইচ টু ও। দেখো এখানে কতগুলো যৌগ আছে, সরি যৌগ না, কতগুলো মৌল আছে, হাইড্রোজেন আছে, এখানে অক্সিজেন আছে, এখানে অক্সিজেন আছে, এখানে হাইড্রোজেন আছে, এখানে কার্বন আছে। এতগুলো মিশে যখন একটা পদার্থ তৈরি হচ্ছে তখন কি তৈরি হচ্ছে? চিনি আর জলের মিশ্রণ তৈরি হচ্ছে। এই চিনি জলের মিশ্রণটা যখন তৈরি হচ্ছে তখন সেটাকে বলছি মিশ্র পদার্থ। যখন এই যে এই জায়গাটা দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থ যখন কোনো অনুপাতে মিশিয়ে এমন পদার্থ, ধরো এক গ্লাস জলের মধ্যে এক চামচ চিনি মেশাচ্ছি, তাই তো, সেটা হচ্ছে মিশ্র পদার্থ। বুঝতে পেরেছো কি করে? তেমন বায়ুর ক্ষেত্রেও, তেমন বায়ুর মধ্যে কি আছে? নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, কার্বন, কার্বন আছে, তারপর হাইড্রোজেন গ্যাস আছে, হিলিয়াম গ্যাস আছে, অনেক ধরনের গ্যাস আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে পাউরুটির গায়ে অসংখ্য ফুটো ফুটো কেন থাকে? দেখো পাউরুটির গায়ে অসংখ্য ফুটো ফুটো, এই যে এই যে স্মল স্মল যে হোলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কেন থাকে? পাউরুটির গায়ে পাউরুটি তৈরির সময় ময়দা বা আটা ও জল ও ইস্টকে ভালোভাবে মাখা হয়। ইস্ট বা ময়দার আটায় থাকা শর্করা ভেঙে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড ও অ্যালকোহল। এবার ময়দা বা আটার মিশ্রণটি তখন কার্বন ডাইঅক্সাইডের গ্যাসের প্রভাবে কি হয় না ফুলে ওঠে। যখন কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে তখন এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্য কি হচ্ছে, এই ময়দা বা আটার দলাটা যেটা করেছি সেটা ফুলে ওঠে। পরে পাউরুটি সেঁকছি যখন, তখন কি হয়, ওই মিশ্রণ থেকে কার্বন ডাইঅক্সাইডটা কি হয় বের হয়ে যায়। আর যখনই বের হয়ে যায় তখনই ওই স্থানগুলো ফাঁকা ফাঁকা থেকে যায়, তাই পাউরুটির গায়ে অসংখ্য ফুটো ফুটো সৃষ্টি হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এখানেই শেষ। আহ, পরিবেশ তোমাদের কমপ্লিট, আজকে করে কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের ম্যাথের সিরিজটা একদম পুরোপুরি টানা চলবে, একদম মোটামুটি চেষ্টা করবো আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে সব কমপ্লিট করে দেওয়া। ওকে, চলো।